Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বাংলাদেশ স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের সামনে। তো এটার সামনে একেবারে যাওয়া যায় না, একেবারে এই যে কাছাকাছি যাওয়া যায় না। ওইখানে গিয়ে ছবি বা ভিডিও এরকমভাবে তোলা সম্পূর্ণভাবে নিষেধ। তারপরও যতটুকু আশেপাশে ঘুরে দেখা যায়, তো চলুন দেখে আসি।
স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের মেইন গেট এটি, এর চেয়ে কাছাকাছি যাওয়া যায় না। এটা অনেক বড় একটা এলাকা নিয়ে এখানে গ্রাউন্ড স্টেশন বানানো হয়েছে।